করিনি রাজামশাই, আমাকে ফাঁসানো হয়েছে। আজ যদি আমার মৃত্যু হয় তবে আমার সন্তানদের কি হবে? এক অসহায় নারীর এক করুণ আর্তনাদ আজও আকাশ বাতাস কাঁপিয়ে তোলে। বন্ধুরা, নমস্কার ও প্রণাম। আজকের এই ভিডিওটি শুধুমাত্র একটি গল্প নয়, এটি আমাদের জীবনের আয়না। আপনি কি কখনো ভেবে দেখেছেন সত্যি স্বর্গে যাওয়ার যোগ্যতা কারো থাকে? এমন কোনো পাপ কি আছে যার কোনো প্রায়শ্চিত্ত নেই? কোটি কোটি টাকা দান, হাজার হাজার পূজাযোগ্য করার পরেও কেন মানুষ নরকে যায়? আর আবার সারা জীবন পাপ করেও কেন এক অদ্ভুত পুণ্যের জোরে কেউ স্বর্গে পৌঁছায়? আজকের এই ধর্মীয় কাহিনীর মাধ্যমে আমরা সেই ভয়ঙ্কর অথচ সত্য রহস্যই জানতে চলেছি। যমলোকে পাঁচ আত্মার আগমন। এটি বহু যুগ আগের কথা। একই সময়ে একই দিনে পৃথিবীর পাঁচটি আলাদা জায়গা পাঁচজন মানুষের মৃত্যু ঘটে চোখের পলকে। তারা সবাই এসে উপস্থিতি হয় যমলোকে। চারদিকে দৃশ্য ভীতিকার, রহস্যময় ও অলৌকিক। একদিকে স্বর্গের সোনালি দ্বার, যেখানে থেকে ঝলমলে আলো ছড়িয়ে পড়ছে, যেন অনন্ত শান্তির ডাক। আর অন্যদিকে নরকের ভয়ঙ্কর দরজা, যেখানে দাউ দাউ করে জ্বলছে আগুন, ভেসে আসছে আর্তনাদের শব্দ। ঠিক মাঝখানে সোনায় মোড়া এক মহাসিংহাসনে অধিষ্ঠিত ধর্মরাজ যম। তার পাশে দাঁড়িয়ে আছেন হিসাবের দেবতা চিত্রগুপ্ত, যার খাতায় লেখা আছে প্রত্যেক জীবের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব পাপ আর সব পুণ্যের নিখুঁত হিসাব। এই পাঁচজন আত্মা হলো: এক দরিদ্র চোর, দুই এক পতিতা নারী, তিন এক রাজার সৈনিক, এক বিদ্বান পণ্ডিত এবং এক অত্যন্ত ধনী কৃষক। পাঁচজনেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল নিজেদের ভাগ্যের রায় শোনার অপেক্ষায়। পাপীদের স্বীকৃতিত্ব। প্রথমে এগিয়ে এলো চোরটি। মাথা নিচু করে কাঁপা গলায় সে বলল, প্রভু, আমি জানি আমার নরকে যাওয়াই ঠিক। আমি চুরি করেছি, কিন্তু পেটের দায়ে। কাজ পেতাম না, দিনের পর দিন অনাহারে থাকতাম, তবুও কখনো কোনো গরিব বা অসহায়ের ঘরে হাত দিইনি। আমার পাপ আমি স্বীকার করি। তারপর কাঁদতে কাঁদতে সামনে এলো সেই নারী। পতিতা নারী বলল, হে ধর্মরাজ, আমি ইচ্ছা করে এই জীবনে আসিনি। আমাকে জোর করে এই অন্ধকার পথে ঠেলে দেওয়া হয়েছিল। আমি শুধু আমার দেহকে বিক্রি করেছি, কিন্তু মন দিয়ে অসংখ্য গরিবকে সাহায্য করেছি, ক্ষুধার্তকে খাবার দিয়েছি, অসহায়দের পাশে দাঁড়িয়েছি। এরপর এগিয়ে এলো সৈনিক। সে বলল, আমি রাজার আদেশ পালন করেছি, অনেক অন্যায় আমার হাত দিয়ে হয়েছে, আমি জানতাম সেগুলো পাপ, কিন্তু পরিবার, স্ত্রী, সন্তানদের মুখের দিকে তাকিয়ে আমাকে সব সহ্য করতে হয়েছে। প্রভু, আমি অপরাধী, কিন্তু আমার মন কখনো শান্ত ছিল না। সবশেষে সামনে এলো বিদ্বান পণ্ডিত। সে শান্ত গলায় বলল, ওরা না বোঝে পাপ করেছে, কিন্তু আমি জেনে বুঝেই লোভে পড়ে নিজের বিদ্যার অপব্যবহার করেছি, মানুষকে ভুল পথে চালিত করেছি, তাই আমার অপরাধই সবচেয়ে বড়। ধনী কৃষকের অহংকার। এই সব কথা শুনে হঠাৎ জোরে হেসে উঠলেন ধনী কৃষক। সে গর্ব ভরে বলল, তোমরা সবাই পাপী, আর আমি সারা জীবন পুজো করেছি, দান করেছি, গোদান করেছি, ব্রাহ্মণ ভোজন করেছি। আমার মৃত্যুর পর আমার সন্তানেরা শ্রাদ্ধযোগ্য হোম সবই করেছে। আমি নিশ্চিত স্বর্গে ছাড়া আমার আর কোথাও যাওয়ার জায়গা নেই। ধর্মরাজের চূড়ান্ত বিচার। ধর্মরাজ যম এক এক করে চারজনের দিকে তাকালেন। চিত্রগুপ্ত খাতা খুললেন। অবাক করা সিদ্ধান্ত, চোর, পতিতা, সৈনিক ও পণ্ডিত চারজনকেই স্বর্গে যাওয়ার আদেশ দিলেন ধর্মরাজ। এবার ধনী কৃষকের পালা। চিত্রগুপ্তের খাতা খুলতেই ভয়ঙ্কর সত্য সামনে এলো। ধর্মরাজ গভীর কণ্ঠে বললেন, তুই এক নির্দোষ বিধবা নারীর ওপর চুরির মিথ্যা অপবাদ দিয়েছিলি, তার চরিত্রে কলঙ্ক লোপন করেছিলি। তোর মিথ্যা কথার জন্যেই সে অপমানে আত্মহত্যা করেছিল। কৃষক কাঁপতে কাঁপতে বলল, প্রভু, আমি তো অসংখ্য পুণ্য করেছি। ধর্মরাজ বজ্রকণ্ঠে উত্তর দিলেন, হত্যা, চুরি, এমনকি মহাপাপেরও প্রায়শ্চিত্ত আছে, কিন্তু মিথ্যা অপবাদ, চরিত্রহান এর কোনো ক্ষমা নেই। একটি মিথ্যা অভিযোগ তোর সমস্ত পুণ্য ধ্বংস করে দিয়েছে। নরকের পথে যাত্রা। ধর্মরাজ যমদূতের আদেশ দিলেন, এই পাপীকে নরকে নিয়ে যাও। কাঁদতে কাঁদতে অন্ধকার পথে মিলিয়ে গেল ধনী কৃষক। গল্পের শিক্ষা বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায়, কখনো কারোর উপর মিথ্যা অভিযোগ দেবেন না, সত্য জেনেও মিথ্যার পক্ষে নেবেন না, কারো চরিত্রের কলঙ্কের লোপন করবেন না, কারণ এই পাপের কোনো প্রায়শ্চিত্ত নেই। আশা করি এই ধর্মীয় গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, আর এমন আরও গভীর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।